নমস্কার বন্ধুরা, top 20 জিকেতে আপনাদেরকে স্বাগতম। আজকের কোশ্চেনের মধ্যে আমরা শিখতে চলেছি পৃথিবীর এমন কোন জায়গা আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। নাম্বার 2, সমুদ্রের নিচে সবচেয়ে রহস্যময় শব্দ লুপ সাউন্ড কিভাবে সৃষ্টি হয়? পিরামিডের ভেতরে এমন কি রহস্য আছে যেটা বিজ্ঞানীও পুরো ব্যাখ্যা করতে পারেনি? আর মহাকাশে এমন কি গ্রহ আছে যেখানে হীরার বৃষ্টি হয়? পরেরটা, মানব শরীরের এমন কোন অঙ্গ আছে যেটা মৃত্যুর পরও কয়েক মিনিট কাজ করে? এমনই top 20 কোশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা যাক। আজকের প্রথম কোশ্চেন হলো, পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না? A Bermuda Triangle, B Sahara Desert, C Amazon forest, D Dead Sea. সঠিক উত্তর হয়ে যাবে এ বারমুডা ট্রায়াঙ্গেল। পরের প্রশ্ন, মহাকাশে কোন গ্রহে হীরার বৃষ্টি হয়? A Mars, B Saturn, C Jupiter, D Venus. সঠিক উত্তর হয়ে যাবে বি আর সি, স্যাটার্ন আর জুপিটার, এখানে হীরার বৃষ্টি হয়ে থাকে। আজকের পরের প্রশ্ন হলো, পিরামিডের ভেতরে বিজ্ঞান আজও কোন রহস্য পুরোপুরি বুঝতে পারেনি? A hidden chamber, B mummy's curse, C gold treasures, D alien marking. এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে এ হিডেন চেম্বার্স, এখনও বিজ্ঞানী বুঝতে পারেনি। পরের প্রশ্ন, দিনে একজন মানুষের হার্ট কতবার ধড়ফড় করে? এ 10,000 বার, বি 50,000 বার, সি 1 লাখ, ডি 5 লাখ। সঠিক উত্তর হয়ে যাবে সি 1 লাখ বার দিনে ধড়ফড় করে আমাদের হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, আমাদের জিভের ছাপ কি সত্যিই ইউনিক হয়? A yes, B no, C sometimes, D some for everyone. সঠিক আনসার ইয়েস, প্রতিটি মানুষের জিভের ছাপ আলাদা আলাদা হয়। আজকের পরের প্রশ্ন, কোন প্রাণী 3 বছর পর্যন্ত ঘুমায়? A snake, B snail, C crocodile, D frog. সঠিক উত্তর হয়ে যাবে বি স্নেল, 3 বছর পর্যন্ত ঘুমায়। কোশ্চেনগুলি কেমন লাগছে কমেন্টে একবার বলবেন। আজকের পরের প্রশ্ন, মশার মুখে কত দাঁত থাকে? এ 32টা, বি 47টা, সি 72টা, ডি 100-রও বেশি। আপনার সঠিক উত্তর হয়ে যাবে ডি 100-রও বেশি দাঁত থাকে। আজকের পরের প্রশ্ন হলো, কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? এ অক্টোপাস, বি স্যারিম यानी চিংড়ি মাছ, সি ককরোচ, ডি স্টারফিশ।
এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে বি শ্রিম্প, यानी চিংড়ি মাছ। চিংড়ি মাছের হৃৎপিণ্ড মাথায় থাকে এবং তাদের রক্ত নীলচে দেখতে হয়, কারণ কপার আর লোহা থাকে তাদের রক্তের মধ্যে। এদের রক্তে হিমোসায়ানিন নামে তামাভিত্তিক প্রোটিন থাকে, যা অক্সিজেনের সম্পর্কে আসলে নীলচে রঙের পরিবর্তন হয়ে যায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? A spider, B octopus, C crocodile, D fish. এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অক্টোপাস। অক্টোপাসের রক্ত নীল রঙের হয়। এটিরও মধ্যে হিমোসায়ানিন নামে তামাভিত্তিক প্রোটিন থাকে রক্তে। মানুষের রক্ত যেমন আয়রন থাকার জন্য লাল হয়, তেমনি এদের রক্তে তামা থাকে, যার জন্যে নীল রঙের হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে? এ এলিফ্যান্ট, বি টার্টলস यानी কচ্ছপ, সি হোয়েল, ডি প্যারট। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে বি টার্টলস यानी কচ্ছপ। অ্যালডেব্রা আর সেসেলস নামক জায়ান্ট কচ্ছপগুলি সবচেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারে। আজ পর্যন্ত সবচেয়ে বেশি দিন বেঁচে ছিল যে কচ্ছপটি, তার নাম হচ্ছে জোনাথন। জোনাথন হচ্ছে সেসেলস প্রজাতির জায়ান্ট কচ্ছপ, যেটি 193 বছর পর্যন্ত বেঁচে ছিল। আজকের পরের প্রশ্ন হলো, কোন দেশে 27 জন খালি লোক আছে? হ্যাঁ বন্ধুরা, খালি 27 জন লোক আছে। Option A Vatican City, option B Pitcairn Island, C Tuvalu, D Monaco. এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে বি পিটচেরিয়ান আইসল্যান্ড। এখানে খালি 27 জন লোক বাস করে। পৃথিবীতে সবচেয়ে কম জায়গায় বাস করার মধ্যে একটি অন্যতম দেশ হচ্ছে এটি। পরের প্রশ্ন, কোন দেশের সরকার মৃত্যুদণ্ড দেয় না, কম থেকে কম সাজা দেয়? A India, B Norway, C USA, D China. সঠিক উত্তর হয়ে যাবে নরওয়ে। নরওয়েতে 21 দিনের জেল হয়। হ্যাঁ বন্ধুরা, নরওয়ের সরকার মৃত্যুদণ্ড দেয় না। পরের প্রশ্ন হবে, কোন গাছ কাটলে শিশু কান্নার মতো আওয়াজ হয়? A peepal, B bamboo, C banyan, D banana. সঠিক উত্তর হয়ে যাবে বম্বো, কারণ বাঁশের ভিতরে ফাঁপা অংশ থাকে। বাঁশ কাটার সময় এখান থেকে বাচ্চা কান্নার আওয়াজ বের হয়। পরের প্রশ্ন, কোন ফুল 100 বছরে একবার ফোটে? A orchid, B Neelakurinji, C century plant, D ক্যাডুপুল। সঠিক উত্তর সি সেঞ্চুরি প্লান্ট বা অ্যাগেভ বলা হয়। পরের প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে পুরনো খেলা কোনটি? A wrestling, B football, C archery, D running.
এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে এ রেসলিং। রেসলিং 15,000 বছর আগে গুফার চিহ্নে পাওয়া গেছিল এই খেলার ছবিগুলি, তাই এটিকে বিশ্বের সবচেয়ে পুরনো খেল হিসেবে মানা হয়। আজকের পরের প্রশ্ন হলো, কোন খাবার খেলে ব্রেন মেমোরি বাড়ায়? A fish, B chocolate, C almond, D all of this. সঠিক উত্তর হয়ে যাবে সবগুলোই। সবগুলো খেলেই আমাদের শরীরের ব্রেনের পাওয়ার বাড়ে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ তাড়াতাড়ি বুড়ি হয়ে যায়? A vitamin A, B vitamin B12, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি আর ই এর অভাবে মানুষের ত্বকে ঝরে পড়ে। পরের প্রশ্ন, ঘুম না হলে শরীরে কি হয়? এ উইক মেমোরি হয়, বি হ্যালুসিনেশন হয়, সি হার্ট প্রবলেম হয়, ডি অল অফ this. এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে ডি অল অফ this. মানে 72 ঘন্টা যদি কেউ না ঘুমায় তাহলে তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না। পরের প্রশ্ন, সমুদ্রের রহস্যময় ব্লুপ সাউন্ড কোথায় থেকে আসে? A submarine, B whale, C earthquake, D unknown. এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে ডি আননোন, মানে এখনও পুরো সত্যটা জানা যায়নি। পরের প্রশ্ন, পিরামিড এর মমি এর ক্রাশ কি সত্যি, হ্যাঁ কি না? এই কোশ্চেনের উত্তরটা আপনারা কমেন্টে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।